লোটাস কামালের প্রার্থী নাঙ্গলকোটেও তৃতীয়। কুমিল্লার রাজনীতিতে আবারও পরাস্ত হলেন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল ওরফে লোটাস কামাল। গতকাল বুধবার অনুষ্ঠিত নাঙ্গলকোট উপজেলা চেয়ারম্যান নির্বাচনে লোটাস কামালের সমর্থিত প্রার্থী তৃতীয় হয়েছেন। এর আগে সদর দক্ষিণ উপজেলায় লোটাস কামালের ভাই গোলাম সরোয়ার তিনজন প্রার্থীর মধ্যে তৃতীয় হয়েছিলেন। এই উপজেলার একশো চোদ্দটি কেন্দ্রে vote গ্রহণ করা হয়। নির্বাচন কমিশনের প্রাথমিক বেসরকারি ফলাফল থেকে জানা যায়, সবকয়টি কেন্দ্রের প্রাপ্ত ভোটে এগিয়ে আছেন দোয়াত কলম মার্কার প্রার্থী ছাত্রলীগের সাবেক সভাপতি নাজমুল হাসান বাসির ভূঁইয়া। তিনি পেয়েছেন সাতচল্লিশ হাজার পঁচানব্বই vote. তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কাপ্রিস মার্কার প্রার্থী মাজহারুল ইসলাম সুপু, তিনি পেয়েছেন সাঁইত্রিশ হাজার একশো বারো vote. তৃতীয় হয়েছেন আনারস মার্কার লোটাস কামালের প্রার্থী মোহাম্মদ ইউসুফ ভূঁইয়া, তিনি পেয়েছেন পঁচিশ হাজার সাতশো এক vote. মোট ভোটার তিন লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো একচল্লিশ জন। এর মধ্যে vote পড়েছে এক লাখ ষোলো হাজার একশো আটটি। ভোটের শতকরা হার চৌত্রিশ দশমিক আটান্ন শতাংশ। উল্লেখ্য, একুশে মে সদর দক্ষিণ উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে লোটাস কামালের ভাই তিনবারের উপজেলা চেয়ারম্যান গোলাম সরোয়ার প্রাপ্ত ভোটে তৃতীয় হয়েছেন। প্রসঙ্গত, চতুর্থ ধাপে vote গ্রহণের মধ্য দিয়ে গতকাল আনুষ্ঠানিকভাবে শেষ হলো ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। যদিও ঘূর্ণিঝড় রিমালের কারণে স্থগিত বিশটি উপজেলায় vote গ্রহণ হবে আগামী নয় জুন। গত তিন ধাপের মতো চতুর্থ ধাপে ভোটে তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। অধিকাংশ রাজনৈতিক দলের বর্জন করা নিরুত্তাপ নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল আগের মতোই কম। গতকাল বুধবার ষাট উপজেলায় vote অনুষ্ঠিত হয়। এদিন সকাল আটটা থেকে শুরু হয়ে একটানা বিকেল চারটা পর্যন্ত চলে vote গ্রহণ। চতুর্থ ধাপে চৌত্রিশ দশমিক তেত্রিশ শতাংশ vote পড়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। চতুর্থ ধাপের vote শেষে অর্ধেক কেন্দ্রের তথ্যের ভিত্তিতে সিইসি এমনটি জানিয়েছেন। তিনি বলেন, দুই হাজার উননব্বই কেন্দ্রের তথ্য পেয়েছি, এতে vote পড়েছে চৌত্রিশ দশমিক তেত্রিশ শতাংশ।